নমস্কার বন্ধুরা, Gardening Culture-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে একটি কমলালেবু গাছের সামনে দাঁড়িয়ে আছি, যে গাছের সমস্ত লেবু পেকে গেছে। গাছটি আমি রেখে দিয়েছিলাম, প্রদর্শনীতে পাঠাবো, কিন্তু প্রদর্শনী এই মুহূর্তে হচ্ছে না। এই জন্য আমি লেবুগুলো তুলে নেব এবং নিজে তৈরি গাছ থেকে নিজের হাতে লেবু তোলার যে আনন্দ, সেটা আপনাদের সাথে ভাগ করে নেব। তা চলুন আমরা এবার লেবুগুলো তুলি। বন্ধুরা, আমি লেবু তুলছি, এক এক করে সমস্ত লেবুগুলো তুলে ফেলবো। লেবু তোলা শুরু করছি। তো তার আগে বলে নিই, দেখুন এই গাছটি এই সর্বোচ্চ 4 ফুট কি তার থেকে একটু বেশি হবে উচ্চতা, এবং গাছটার গোড়া দেখুন, খুব যে বসি প্রচুর ডালপালা আছে তা না, অথচ এই গাছে এতগুলো লেবু হয়েছে। তো যাই হোক, আমরা এবার লেবু তোলা শুরু করব। সাথে সাথে আমি কিছু কথাও বলবো। দেখুন, এই লেবু গাছে এত লেবু হওয়ার কোনো আলাদা কোনো যত্ন তেমন কিছুই আমি করিনি। প্রত্যেকটা গাছ যেভাবে আমি আদর যত্ন করি, লালন পালন করি, এই গাছটিও সেইভাবেই তৈরি করা। এবং আমি সমস্ত গাছ জৈব সারে করি, এটাও একই। দেখুন লেবু, ফলে অনেকে মনে করেন যে কোনো বিশেষ সার বা বিশেষ কোনো যত্ন জন্যে হয়তো এত লেবু হয়, আসলে তা কিন্তু নয়। আমি যে গাছ খুব তৈরি করতে পারি তাও না, তবে অনেক দিন ধরে গাছ করছি, এই অভিজ্ঞতাটা আছে। অনেকে বলেন আপনার হাতে জাদু আছে, তা জাদু টাদু কিছুই না, আসলে খুব ক্যাজুয়ালি আমি লেবু করি, খুব একটা ভেবে চিন্তে করি না। লেবু না, সমস্ত গাছই করি আমি। তো ভালোই হয়, বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়, সবসময় যে সফলতা আসে তা না। আর দেখুন, এই লেবুগুলো ধরে রাখার জন্যে আমি তার দিয়ে প্রত্যেকটা সাপোর্ট দিয়ে রেখেছিলাম, নইলে ডালগুলো ঝুলে পড়বে বা ভেঙে যেতে পারে।
যাই হোক, আমি গুনেছিলাম এই গাছে 43টা লেবু আছে। তো তোলার পরে একবার গুনে দেখব। আর দুটো তুলে নেওয়া হয়েছে, আসলে 45টা লেবু বড় হয়েছিল। এবং আরেকটা কথা উল্লেখ করা খুবই জরুরি যে এই লেবুগুলো যখন এই গাছে যখন ফুল আসে তখন আমাদের এলাকায় শিলাবৃষ্টি হয়। তো শিলাবৃষ্টির পরে যে লেবুগুলো ছিল সেই লেবুগুলোই মোটামুটি সবগুলোই থেকে গেছে। আর যদি এই গাছে একটু অল্প সংখ্যক লেবু রাখতাম তাহলে লেবুগুলো একটু সাইজে বড়ই হতো। অনেকেই বলবেন যে লেবুগুলো কি মিষ্টি বা কোন প্রজাতির। বন্ধুরা, আমি এই লেবুটা আপনাদের সামনেই ছাড়াচ্ছি। দেখুন, বাজারে যে ছোট লেবুগুলো বিক্রি হয় একেবারে সুন্দরভাবে খোসা উঠে গেছে, এগুলো সেই লেবু। তো অনেকেই জানতে চাইবেন লেবুটা মিষ্টি কিনা। হ্যাঁ, মিষ্টি। এই মোটামুটি প্রায় তুলে ফেলেছি সব। এই হচ্ছে শেষ লেবু আমি তুলছি, এবছরে গাছের শেষ লেবু আমি তুলে নিচ্ছি আপনাদের সাক্ষী রেখে। এই দেখুন, এতগুলো লেবু এবার হয়েছে। এটা এই আনন্দ আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যে আজকের এই ভিডিওটা করলাম। তো কেমন লাগলো সামগ্রিক এপিসোডটা জানিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।